বাসর ঘরে স্বামী স্ত্রীর এমন কথোপকথন শুনলে আপনি নিজেও চমকে উঠবেন। স্বামী তার বিয়ের রাতে বাসর ঘরে ঢোকা মাত্রই দেখতে পেল তার স্ত্রী বিছানায় বসে আছে। ঘরে ঢোকার সাথে সাথে স্ত্রীকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। স্ত্রী তার স্বামীর উত্তরের জবাব দিলেন, ওয়ালাইকুম আসসালাম। পরপরই স্ত্রী স্বামীকে পাল্টা সালাম জানালেন, স্বামীও স্ত্রীর সালামের উত্তরটা নিলেন। এরপরেই স্বামী তার স্ত্রীকে বলছে, আপনার সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে। স্ত্রী তখন জানালেন, আপনি যা বলার নির্দ্বিধায় বলতে পারেন, আমি আপনার সব কথা শুনছি। স্ত্রী তখন বিছানা থেকে নেমে এসে স্বামীর পা ধরে সালাম করলেন। স্বামী তখনই বলল, প্রথমত তুমি আল্লাহ ছাড়া দ্বিতীয় আর কারোর সামনে মাথা নত করবে না। দ্বিতীয়ত, তুমি এই বাড়িতে কোনো দাসী হিসেবে আসোনি, এই বাড়িতে তুমি বউ হয়ে এসেছো, তুমি এই বাড়ির মেয়ে। আমার মাকে তুমি তোমার নিজের মা মনে করবে। উনি যেরকম আমার মা, আজ থেকে তোমারও মা। আমার ভাই, আমার বোন, সবাই আজ থেকে তোমারও ভাই বোন। একসাথে থাকতে গেলে হয়তোবা কখনো কখনো তোমার মতামত বা তোমার কোনো কাজ আমার মায়ের ভালো নাও লাগতে পারে, পছন্দ নাও হতে পারে, আর এজন্য দু একটা কথা বা জোরে সোরে একটু কথা তোমাকে শোনাতে পারে। এটার জন্য কিন্তু তুমি মন খারাপ করবে না বা রেগে কোনো পাল্টা জবাব দেবে না। নিজের মা মনে করে সবকিছু সয়ে নেবে। কিছুদিন গেলে তুমি নিজেই বুঝতে পারবে উনি একদম মাটির মানুষ, তোমাকে একেবারে মাথায় তুলে রাখবে। আর আমার ভাই বোনকেও তুমি তোমার নিজের ভাই বোনের মতো করে আদর যত্ন করবে, হাসি ঠাট্টা করে মজা করে সময় পার করবে। আমাকে সবসময় তোমার বন্ধু মনে করবে, আগে বন্ধু পরে স্বামী। আরও একটা কথা মনে রাখবে, সবসময় আমাকে সত্যি কথা বলার চেষ্টা করবে। জানি সত্যি কথা একটু তেতা হয়, সত্যি কথা হজম করার শক্তি রাখতে হয় অনেক বেশি, কিন্তু তারপরেও কখনো কোনো মিথ্যাচার করবে না। সত্যি যত তিতাই হোক, যত কঠিন হোক, তুমি সবসময় আমাকে সত্যিটাই বলবে। যদি কখনো বুঝতে পারি তুমি আমাকে মিথ্যা বলেছ, তাহলে কিন্তু সম্পর্কের মধ্যে ফাটলও ধরতে পারে। তাই কখনো মিথ্যাচার করবে না। একটা কথা মনে রেখো, আমি সবসময় তোমার গুণটাকে বিচার করব, তোমার দোষটাকে নয়। তাই বন্ধু হিসেবে তোমার সুখের দুঃখের সমস্ত কথা আমার সাথে শেয়ার করতে পারবে। আরও একটা কথা মনে রাখবে, তুমি কিন্তু এই বাড়িতে কোনো দাসী হয়ে আসোনি, কোনো কাজের মেয়ে হয়ে আসোনি। তুমি এই বাড়ির মেয়ে, এই বাড়ির বউ, সব দায়িত্ব কিন্তু তোমার। আমাদের দুজনের মধ্যে কোনো লুকোচুরি থাকবে না, যা থাকবে সব সত্যতা। আমাদের মধ্যে যদি কখনো ঝগড়াঝাটি হয়, যদি দেখো আমি রেগে আছি, তাহলে তুমি চুপ করে থাকবে। আবার যদি দেখি তুমি রেগে আছো, তাহলে আমি চুপ করে থাকবো। আমাকে সব সময় ফজরে নামাজের জন্য তুমি ডেকে দেবে, আর যদি সম্ভব হয় তাহলে দুজনে একসাথে উঠে আমরা দুজনে একসাথে নামাজ আদায় করব। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমি না পড়ি, তাহলে তুমি আমার সাথে কথা বলা বন্ধ করে দেবে। আর যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ো, তাহলে তোমার সাথে আমি কথা বলা বন্ধ করে দেব। নামাজের হিসাব তুমি আমার কাছ থেকে পাই টু পাই বুঝে নেবে, ঠিক তেমন আমিও নেব। সব থেকে বড় কথা, তুমি আর যাই করো আমার মায়ের একটু খেয়াল রাখবে, এটাই আমার চাওয়া তোমার কাছ থেকে। স্ত্রী স্বামীর মুখের এই কথাগুলো শুনে তাকে বলল, আমি আপনার সমস্ত কথা মানতে রাজি, আমি আপনার কাছে কিছু চাইতে পারি? তখন স্বামী বলল, অবশ্যই, তুমি নির্দ্বিধায় বলতে পারো। স্ত্রী তার স্বামীকে বলল, আমাকে কি আপনার বুকে একটু জায়গা দেবেন?
স্ত্রীর মুখে কথা শুনে স্বামী একটু মুচকি হেসে দিয়ে তার বুকে জড়িয়ে নিলেন স্ত্রীকে। আর স্ত্রীর সাথে সাথে বললেন, অনেক ভাগ্য করে আপনার মতো একজন স্বামীকে আল্লাহর কাছে চেয়ে পেয়েছি। আপনার মতো স্বামী পেতে অনেক ভালো কপাল দরকার, সত্যি আমি ভাগ্যবতী। স্বামী তখন বলল, ঠিক আছে চলো আমরা তাহলে নামাজ পড়ে আমাদের আগামী দিনটা শুরু করি। এভাবেই একটা স্বামী আর স্ত্রীর দম্পতি জীবনের নতুন একটি রাত শুরু হয়। এভাবেই শুরু করে তাদের দাম্পত্য জীবন। আপনাদের কাছে এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।